আমার দাদাজিকে ছেড়ে দিন, উনি কিছুই করেননি। চুপ থাক, আজ তোকে আর তোর দাদাজিকে উচিত শিক্ষা দেব। জজ সাহেব, আমার থেকে অনেক বড় ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দিন। হ্যাঁ হ্যাঁ, এখনই ক্ষমা করছি, একটু দাঁড়া। বলো বেটা, এই পুলিশ অফিসারের সাথে কি করতে হবে? জজ সাহেব, আমি এই পুলিশ অফিসারকে একটা থাপ্পড় মারতে চাই। যখন একটি ১২ বছরের মেয়ে জানতে পারল যে যাকে সে দাদাজি বলে জানত সে তার বাবা নয় এবং যারা যাকে ভিক্ষা করতে বাধ্য করছিল তারাই তার আসল মা বাবা। এই কাহিনী হল একটি বাজ পাখি, একটি নদী আর ১০ বছরের প্রতীক্ষার। পাহাড়ের পাদদেশে অবস্থিত একটি ছোট কুঁড়েঘরে ১২ বছর বয়সী নিধির সকাল অন্ধকারের মধ্যেই শুরু হতো। রাত ৪টের সময় যখন পুরো গ্রাম ঘুমিয়ে থাকত, তখন নিধির চোখ খুলে যেত এবং সে নিঃশব্দে উঠে পড়ত। নিজের ছেঁড়া পুরনো শাড়িটা ঠিক করে সে নদীর দিকে রওনা দিত। ঠান্ডা হাওয়া তার মুখ কেটে দিত, কিন্তু সেদিকে তার ভ্রুক্ষেপ ছিল না, কারণ তাকে তার অসুস্থ দাদাজির জন্য জল আনতে হতো। নদী থেকে দু-তিন বালতি জল আনতে তার প্রায় ১ ঘন্টা সময় লেগে যেত, কারণ নদী কুঁড়েঘর থেকে অনেকটা দূরে ছিল এবং পাহাড়ি রাস্তায় চলা সহজ ছিল না। ৫টার মধ্যে সে ফিরে আসত। জেলে সন্তোষ বিছানায় শুয়ে শুয়ে তাকে দেখতেন আর তার চোখে জল চলে আসত। তিনি ভাবতেন যে এতটুকু একটা মেয়ে এত বড় দায়িত্ব পালন করছে, আর আমি তার জন্য কিছুই করতে পারছি না। কিন্তু নিধি সবসময় হাসি মুখে থাকত আর বলতো, দাদাজি, আপনি চিন্তা করবেন না, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। দেখুন, আম্মার ওষুধ কাজ করছে। আসলে হয়েছিল এমন যে জেলে সন্তোষ অসুস্থ হয়ে পড়েছিলেন এবং অসুস্থতার কারণে তিনি মাছ ধরতে পারছিলেন না, যা দিয়ে তাদের সংসার চলত। এখন মেয়েটি চেয়ে চেয়ে কোনো মতে দিন কাটাচ্ছিল। প্রতিবেশীদের কাছ থেকে দুটো রুটি চেয়ে আনত এবং দুজনে মিলে খেয়ে নিত। গ্রামের লোক নিধিকে দেখে অবাক হতো আর নিজেদের মধ্যে বলাবলি করত। কেউ বলতো যে এতটুকু বয়সে এত বুদ্ধিমান, এই মেয়েটি সাধারণ নয়। কেউ বলতো যে এই বাচ্চাটির মধ্যে বিশেষ কিছু ব্যাপার আছে, দেখো কেমন করে নিজের বৃদ্ধ দাদাজির সেবা করছে। কেউ বলতো যে জানে না এর আসল মা বাবা কে, কিন্তু তারা একটা হিরে হারিয়ে ফেলেছে। কিন্তু কেউ জানত না যে এই সাধারণ দেখতে মেয়েটি, যে ছেঁড়া পুরনো কাপড় পরে থাকে, সে আসলে শহরের সবচেয়ে সম্মানিত বিচারপতি জজ নরেশ মেহতার একমাত্র ও আদরের মেয়ে, যে মেয়েকে জজ নরেশ মেহতা গত ১০ বছর ধরে খুঁজছেন।
এইসবের পিছনে একটি পুরনো কাহিনী লুকিয়েছিল, যা ১০ বছর আগে শুরু হয়েছিল। ১০ বছর আগের কথা, যখন জজ নরেশ মেহতা আর তার স্ত্রী কীর্তি এবং তাদের আদরের ২ বছরের মেয়ে নিধি পাহাড়ে বেড়াতে গিয়েছিলেন। জজ নরেশ মেহতা আর কীর্তি মেহতা তার ছবি তুলতেন আর তারা ভাবতেন যে এই সময়টা তাদের জীবনের সবচেয়ে সুন্দর সময়। ৩ দিন কেটে গেল আর চতুর্থ দিনে তারা একটি বিশেষ জায়গায় যাওয়ার সিদ্ধান্ত নিলেন, যা ছিল একটি উঁচু পাহাড়ের চূড়া, যেখান থেকে পুরো উপত্যকার দৃশ্য দেখা যেত।
তারা খুব ভোরে তৈরি হয়ে সেখানে পৌঁছে গেলেন। পাহাড়ে আরও কিছু পর্যটকও ছিল, কিন্তু খুব বেশি ভিড় ছিল না। জজ নরেশ মেহতা আর কীর্তি মেহতা নিধিকে একটি নিরাপদ পাথরের ওপর বসালেন আর তারা বললেন যে, বেটা, তুমি এখানেই বসো, আমরা একটু এগিয়ে গিয়ে দৃশ্যটা দেখি আর তারপর তোমার ছবি তুলব। নিধি বলল যে, ঠিক আছে পাপা। আর সে পাথরের ওপর বসে নিজের পুতুল নিয়ে খেলতে লাগল। জজ নরেশ মেহতা আর কীর্তি মেহতা কয়েক কদম এগিয়ে গেলেন আর উপত্যকার দৃশ্য দেখতে লাগলেন। কিন্তু পরবর্তী কয়েক মুহূর্তে যা ঘটল তা তাদের জীবন বদলে দিল। হঠাৎ আকাশ থেকে একটি বিশাল বাজপাখি নিচে নেমে এলো, যার ডানাগুলো ছিল চওড়া আর ঠোঁট ছিল ধারালো এবং তার চোখ ছিল শিকারের সন্ধানে। বাজ পাখিটি নিধিকে দেখল যে খুব ছোট আর দুর্বল দেখাচ্ছিল এবং বাজ পাখিটি ভাবল যে এটি তার সহজ শিকার। এক পলকে বাজ পাখিটি ঝাপটা মারল, নিধিকে নিজের নখের মধ্যে আঁকড়ে ধরল আর উপরে উঠতে লাগল। নিধি চিৎকার করে উঠল, পাপা, ম্যাম্মা! কিন্তু বাজ পাখিটি তাকে নিয়ে আকাশে উঁচুতে উঠতে লাগল। কীর্তি মেহতা হঠাৎ নিধির চিৎকার শুনতে পেলেন আর তিনি সাথে সাথে পিছনে ফিরলেন এবং যা দেখলেন তাতে তার বুক কেঁপে উঠল। জায়গাটা খালি ছিল, নিধি সেখানে ছিল না। কীর্তি মেহতা চিৎকার করে উঠলেন যে, নিধি, নিধি কোথায়? জজ নরেশ মেহতাও সাথে সাথে পিছনে ফিরলেন আর দেখলেন যে আকাশে একটি বাজ পাখি উড়ছে আর তার নখের মধ্যে কিছু একটা আছে। জজ নরেশ মেহতার বুক ভেঙে গেল আর তিনি চিৎকার করলেন যে, নিধি! কিন্তু বাজ পাখি অনেক দূরে চলে গিয়েছিল। জজ নরেশ মেহতা দৌড়ালেন, কীর্তি মেহতা দৌড়ালেন, কিন্তু বাজ পাখি তো আকাশে উড়ছিল আর তারা ছিলেন নিরুপায়।
আশেপাশের লোকও জড়ো হয়ে গেল আর কেউ একজন বলল যে বাজ পাখি বাচ্চাটিকে নিয়ে গিয়েছে। জাজ নরেশ মেহতা সাথে সাথে সেখানে মোতায়েন গার্ডকে ডাকলেন আর গার্ড বলল যে, সাহেব, এটা খুব দুর্ভাগ্যজনক, কিন্তু বাজপাখি বাচ্চাটিকে জঙ্গলে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে। এই এলাকা খুব ঘন, রাত হতে চলেছে, অন্ধকারে খোঁজা অসম্ভব, আমাদের সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। জাজ নরেশ মেহতা রেগে গিয়ে বললেন যে, না, এখনই খোঁজা শুরু করো, আমার মেয়ে বিপদে আছে। জাজ নরেশ মেহতা আর কীর্তি মেহতা সারা রাত ঘুমাননি। তারা কাঁদতে থাকলেন আর আশা করতে থাকলেন যে তাদের মেয়ে নিরাপদ থাকবে। কিন্তু ধীরে ধীরে দিন কেটে গেল, মাস গড়িয়ে গেল। জাজ নরেশ মেহতা নিজের পুরো শক্তি লাগিয়ে দিলেন, কিন্তু বাচ্চাটির কোনো খোঁজ পাওয়া গেল না। অন্যদিকে যেদিন বাজপাখি নিধিকে তুলে নিয়ে গিয়েছিল, সেদিন বাজপাখি নিধিকে নিয়ে জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছিল। কিন্তু নিধি নড়াচড়া করছিল, চিৎকার করছিল, যার ফলে বাজপাখির ভারসাম্য বিগড়ে গেল। বাজপাখি নিধিকে ছেড়ে দিল আর নিধি নিচে পড়ে সরাসরি একটি নদীতে গিয়ে পড়ল। নদীর জল খুব দ্রুত বইছিল আর নিধি জলে ডুবে যেতে লাগল। সে অজ্ঞান হয়ে গেল আর জলের স্রোতে ভেসে যেতে লাগল। নদীর জল দ্রুত বেগে বইছিল আর নিধিকে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল।
কয়েক কিলোমিটার দূরে নদীর তীরে জেলে সন্তোষ মাছ ধরছিলেন। তিনি একজন গরিব জেলে ছিলেন, যিনি প্রতিদিন নদীতে মাছ ধরতেন আর বাজারে বিক্রি করে নিজের সংসার চালাতেন। তার কোনো স্ত্রী ছিল না বা কোনো সন্তান ছিল না এবং তিনি একাই থাকতেন। হঠাৎ তার নজর জলের স্রোতে ভাসমান একটি ছোট বাচ্চার উপর পড়ল। জেলে সান্টোস চমকে উঠলেন আর তিনি সাথে সাথে জলে ঝাঁপ দিলেন এবং বাচ্চাটিকে ধরে ফেললেন। বাচ্চাটি অজ্ঞান ছিল আর তার শ্বাস খুব ধীর গতিতে চলছিল। জেলে সন্তোষ ঘাবড়ে গেলেন আর তিনি সাথে সাথে বাচ্চাটিকে কিনারে নিয়ে এলেন এবং তার বুকে হালকা হালকা চাপ দিতে শুরু করলেন। কিছুক্ষণ পর বাচ্চাটির মুখ দিয়ে জল বেরিয়ে এলো আর তার শ্বাস চলতে শুরু করল। জেলে সন্তোষ স্বস্তির নিঃশ্বাস ফেললেন আর তিনি বাচ্চাটিকে নিজের কোলে তুলে নিলেন এবং ভাবতে লাগলেন যে এখন কি করবেন। জেলে সন্তোষ বাচ্চাটিকে নিজের ঘরে নিয়ে এলেন আর নিজের মেয়ের মতো তাকে পালন করতে শুরু করলেন। ধীরে ধীরে নিধিও বড় হতে লাগল। তিনি প্রতিদিন নদীতে মাছ ধরতেন, বাজারে বিক্রি করতেন আর তা দিয়ে সংসার চালাতেন। নিধিও ধীরে ধীরে তার সাথে সহজ হতে লাগল আর সে তাকে দাদাজি বলতে শুরু করল। জেলে সন্তোষের খুব আনন্দ হতো যখন নিধি তাকে দাদাজি বলত। একদিন জেলে সন্তোষ হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন আর তার তেজ জ্বর এলো। শরীরে ব্যথা হতে লাগল, শ্বাস নিতে কষ্ট হতে লাগল। নিধি ঘাবড়ে গেল আর সে দাদাজিকে জল খাওয়ালো, কপালে জলপট্টি দিল, কিন্তু জ্বর কমল না। পরের দিন নিধি দাদাজিকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল আর সে কোনোভাবে দাদাজিকে সাহায্য করে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার পরীক্ষা করলেন আর গম্ভীর মুখ করে বললেন যে এনার অবস্থা খুব খারাপ, এনার গম্ভীর সংক্রমণ হয়েছে এবং ফুসফুসেও সমস্যা আছে। চিকিৎসার জন্য কমপক্ষে 5 লাখ টাকা চাই। হাসপাতালে ভর্তি করতে হবে, টেস্ট করাতে হবে, ওষুধ দিতে হবে। আর হ্যাঁ, তোমার কাছে মাত্র এক মাসের সময় আছে। যদি চিকিৎসা না হয় তবে বাঁচা মুশকিল। নিধির মনে হল যে তার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে, কারণ 5 লাখ টাকা তো দূরে থাক, তাদের কাছে 5,000 টাকাও ছিল না। নিধি কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল যে ডাক্তার সাহেব, আর কোনো রাস্তা নেই কি? ডাক্তার কড়াভাবে বললেন যে না, চিকিৎসার জন্য টাকা চাই, তুমি জোগাড় করো, নয়তো সরকারি হাসপাতালে যাও, কিন্তু সেখানেও সুবিধা খুব কম। নিধি কাঁদতে কাঁদতে দাদাজিকে নিয়ে ঘরে ফিরে এলো আর জেলে সন্তোষের অবস্থা আরও খারাপ হতে থাকল। তিনি বিছানায় শুয়ে পড়লেন আর উঠতে পারলেন না। মাছ ধরার কাজ বন্ধ হয়ে গেল, আয় বন্ধ হয়ে গেল, ঘরে খাওয়ার জন্য কিছুই অবশিষ্ট থাকল না। নিধি খুব চিন্তিত হয়ে পড়ল আর সে বুঝতে পারছিল না যে কি করবে। সে প্রতিদিন আশেপাশের বাড়িতে যেত আর খাওয়ার জন্য কিছু চেয়ে আনত। কখনো কেউ দুটো রুটি দিত, কখনো কেউ একটু চাল দিত। নিধি একটি রুটি দাদাজিকে খাওয়াত আর আধখানা রুটি নিজে খেয়ে নিত।
এভাবেই দিন কাটতে লাগল। একদিন পাশের বাড়ির বৃদ্ধা আম্মা নিধিকে ডাকলেন, যিনি খুব বয়স্ক ছিলেন, কিন্তু তার ভেষজ ওষুধের খুব জ্ঞান ছিল। তিনি নিধিকে জিজ্ঞেস করলেন যে, বেটা, তোমার দাদাজির শরীর কেমন আছে? নিধি কাঁদতে কাঁদতে বলল যে, আম্মা, খুব খারাপ। ডাক্তার বলেছে 5 লাখ টাকা চাই চিকিৎসার জন্য, কিন্তু আমাদের কাছে তো কিছুই নেই। আমি কি করব? আম্মা নিধির মাথায় হাত রাখলেন আর নিধিকে কিছু জড়িবুটি দিলেন এবং বললেন, এগুলো সকাল বিকেল পিষে জল দিয়ে সন্তোষকে খাওয়াবে, দেখবে ধীরে ধীরে সন্তোষ ঠিক হতে লাগবে। নিধি তেমনটাই করল। সে সব জড়িবুটি জোগাড় করে সেগুলোকে ভালো করে পিষল আর জলে গুলে সন্তোষকে সকাল বিকেল খাওয়াতে শুরু করল। ধীরে ধীরে জেলে সন্তোষের অবস্থা উন্নতি হতে লাগল। তার জ্বর কমে গেল, শ্বাস নিতে সুবিধে হতে লাগল, ব্যথা কমল। নিধি খুশি ছিল আর সে প্রতিদিন দাদাজিকে বলতো যে, দেখো দাদাজি, তুমি ঠিক হয়ে যাচ্ছ, আম্মার ওষুধ কাজ করছে। জেলে সন্তোষের চোখে জল চলে আসত আর তিনি ভাবতেন যে, কেমন মেয়ে পেয়েছি আমি, এত ছোট কিন্তু এত দায়িত্বশীল। কিন্তু যখন জীবন একটু স্বাভাবিক হতে লাগল, তখন আরেকটি বড় বিপদ চলে এলো। একদিন দুপুরের সময় কিছু সরকারি কর্মকর্তা আর খাকি পোশাকে পাঁচজন পুলিশ অফিসার, কৌশল, বিকাশ, কুলদীপ, সন্দীপ আর রাজেশ, জেলে সন্তোষের কুড়েঘরের কাছে এলো। পুলিশ অফিসার কৌশল সবার আগে ছিল এবং সে খুব মোটা ছিল, রাগী মুখ ছিল আর তার গলার আওয়াজ ছিল কর্কশ। সে গর্জে উঠে বলল যে, আরে তুই কে? এখানে কি করছিস? জেলে সন্তোষ হুইল চেয়ারে বসেছিলেন, কারণ তার অবস্থা এখনও পুরোপুরি ঠিক হয়নি। তিনি কাঁপতে কাঁপতে বললেন যে, সাহেব, আমি জেলে, এখানে থাকি। পুলিশ অফিসার বিকাশ হেসে উঠে বলল যে, এখানে থাকে? এটা সরকারি জমি, তুই এখানে কুড়েঘর কিভাবে বানিয়েছিস? জেলে সন্তোষ
কখনো কেউ কিছু বলেনি। পুলিশ অফিসার কুলদীপ রেগে গিয়ে বলল যে, তাতে কি হয়েছে? এখন এই জমি সরকারের দরকার, তুই এখনই ওঠ আর এখান থেকে বের হ। নিধি পাশেই দাঁড়িয়েছিল আর সে দৌড়ে পুলিশ অফিসারদের কাছে এলো এবং তাদের পায়ে পড়ে গেল। সে কাঁদতে কাঁদতে বলল যে, সাহেব, প্লিজ, আমার দাদাজি খুব অসুস্থ, উনি এখন কোথাও যেতে পারবেন না, ওনার হাঁটতেও অসুবিধা হয়, আমাদের একটু সময় দিয়ে দিন প্লিজ সাহেব। কিন্তু পুলিশ অফিসার কৌশল নিধিকে ধাক্কা দিয়ে বলল যে, সরে যা এখান থেকে, আমরা তোর চাকর নই। পুলিশ অফিসার সন্দীপ জেলে সন্তোষের হুইল চেয়ারে লাথি মারল আর হুইল চেয়ার টালমাটাল হয়ে গেল এবং জেলে সন্তোষ মাটিতে পড়ে গেলেন। তিনি যন্ত্রণায় গোঙাতে থাকলেন আর নিধি চিৎকার করে উঠল যে, দাদাজি! সে দৌড়ে গিয়ে ওনাকে সাহায্য করতে লাগল। পুলিশ অফিসার রাজেশ বলল যে, সাহেব, এদের 5 দিনের সময় দিয়ে দেওয়া যাক। পুলিশ অফিসার কৌশল বলল যে, ঠিক আছে, শোন বুড়ো, তোকে 5 দিনের সময় দিচ্ছি, হয় 5 দিনে মরে যা, নয়তো এই কুড়ে ঘর খালি করে দে। যদি 5 দিনে খালি না করিস, তবে আমরা তোর বাক্স, বিছানা সব তুলে ফেলে দেব, বুঝলি? নিধি কাঁদতে লাগল আর সে আবার পুলিশ অফিসারদের পায়ে পড়ে গেল এবং অনুনয় করতে লাগল যে, সাহেব, 5 দিনে কিভাবে হবে? আমাদের কাছে কোথাও যাওয়ার জায়গা নেই, টাকা নেই, আমার দাদাজির অবস্থা খুব খারাপ, ডাক্তার বলেছে 15 দিনের মধ্যে হয়তো উনি মারা যেতে পারেন। প্লিজ সাহেব, আমাদের 15 দিনের সময় দিয়ে দিন, তারপর আপনি যা চান তাই করবেন, প্লিজ সাহেব। কিন্তু পুলিশ অফিসাররা তার একটি কথাও শুনল না আর পুলিশ অফিসার বিকাশ নিধিকে আবার ধাক্কা দিল আর বলল যে, 15 দিন? তুই আমাদের শেখাবি?
5 দিনের সময় আছে শুধু। পুলিশ অফিসার কুলদীপ জেলে সন্তোষকে আবার লাথি মারল আর বলল যে, যদি 5 দিনে এখান থেকে না যাস, তবে তোর হাড়গোড় ভেঙে দেব। আশেপাশের লোক জড়ো হয়ে গেল আর সবাই এই দৃশ্য দেখছিল। কিছু লোক পুলিশ অফিসারদের আটকানোর চেষ্টা করছিল, কিন্তু পুলিশ অফিসাররা কারোর কথা শুনছিল না।
একই সময় সেখানে সাংবাদিক প্রকাশ শর্মা উপস্থিত ছিলেন, যিনি অন্য কোনো খবরের সন্ধানে ওই এলাকায় এসেছিলেন। হঠাৎ তিনি ভিড় দেখলেন আর তিনি ভিড়ের কাছে গেলেন এবং দেখলেন যে পুলিশ অফিসাররা একজন বৃদ্ধ মানুষকে আরেকটি ছোট মেয়েকে হেনস্থা করছে। সাংবাদিক প্রকাশ শর্মা সাথে সাথে নিজের ক্যামেরা চালু করলেন আর পুরো ঘটনা রেকর্ড করতে শুরু করলেন। ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছিল যে নিধি পুলিশ অফিসারদের পায়ে পড়ে আছে আর বলছে যে, সাহেব, আমাদের 15 দিনের সময় দিয়ে দিন, আমার দাদাজি অসুস্থ, ডাক্তার বলেছে 15 দিনের মধ্যে উনি মারা যেতে পারেন, তারপর আপনারা যা ইচ্ছে করবেন। কিন্তু পুলিশ অফিসাররা মানছিলেন না এবং তাদের মারছিলেন। সাংবাদিক প্রকাশ শর্মা সব কিছু রেকর্ড করে নিলেন। পুলিশ অফিসাররা হাসতে হাসতে সেখান থেকে চলে গেলেন আর পুলিশ অফিসার কৌশল যাওয়ার সময় বলল যে, মনে রাখিস 5 দিন, না হলে তোর পরিণাম খারাপ হবে। পুলিশ অফিসাররা চলে গেলেন, কিন্তু ভিড় সেখানেই দাঁড়িয়ে থাকল। সাংবাদিক প্রকাশ শর্মা নিধির কাছে গেলেন আর জিজ্ঞাসা করলেন যে, বেটা, ইনি কে? নিধি কাঁদতে কাঁদতে বলল যে, আমার দাদাজি। সাংবাদিক প্রকাশ শর্মা জিজ্ঞাসা করলেন যে, তোমার মা বাবা কোথায়? নিধি বলল যে, জানি না, আমি ছোটবেলা থেকে এনার সাথেই থাকছি। সাংবাদিক প্রকাশ শর্মা আশেপাশের লোকজনের কাছে পুরো গল্প জিজ্ঞাসা করলেন। একজন বৃদ্ধ বললেন যে, সাহেব, এই মেয়েটি সন্তোষকে নদীতে ভেসে আসতে দেখা গিয়েছিল। সন্তোষ মাছ ধরছিলেন আর এটি জলে ভাসছিল। সন্তোষ একে বাঁচিয়েছেন আর তখন থেকে একে পালন করছেন। এক যুবক বলল যে, সাহেব, এই পুলিশগুলো খুব জালিম, এরা কোনো নোটিশ ছাড়াই এদের 5 দিনের সময় দিয়েছে, এটা কেমন বিচার? সাংবাদিক প্রকাশ শর্মা সব কিছু মন দিয়ে শুনলেন আর তার মনে হল যে এটি খুব বড় খবর। তিনি নিধিকে বললেন যে, বেটা, ঘাবড়াও না, আমি তোমাকে সাহায্য করব, আমি এই ভিডিও
ভাইরাল করব, লোক জানতে পারবে যে পুলিশ অফিসাররা তোমাদের সাথে কি করেছে, বিচার অবশ্যই পাবে। নিধি আশাবাদী চোখে সাংবাদিক প্রকাশ শর্মার দিকে তাকাল। সাংবাদিক প্রকাশ শর্মা সেখান থেকে চলে গেলেন আর নিধি জেলে সন্তোষকে কোনোভাবে তুলল এবং হুইল চেয়ারে বসাল। সাংবাদিক প্রকাশ শর্মা নিজের অফিসে পৌঁছালেন আর তার মন খুব ভারাক্রান্ত ছিল, কারণ যা তিনি দেখেছিলেন তা খুব বেদনাদায়ক ছিল। তিনি সাথে সাথে নিজের ল্যাপটপ খুললেন আর ভিডিও এডিট করা শুরু করলেন। তিনি ভিডিওতে সবকিছু জুড়লেন: পুলিশ অফিসারদের নিষ্ঠুর আচরণ, নিধির আকুতি, জেলে সন্তোষের অসহায়তা আর আশেপাশের লোকেদের বক্তব্য। তিনি ভিডিওর সাথে একটি ক্যাপশনও লিখলেন যে, এটাই কি বিচার? একটি 12 বছরের বাচ্চা নিজের অসুস্থ দাদাজির জন্য 15 দিনের সময় চাইছে, কিন্তু পুলিশ তাকে 5 দিনের সময় দিচ্ছে। ডাক্তার বলেছেন 15 দিনের মধ্যে বৃদ্ধের মৃত্যু হতে পারে, তবুও পুলিশ শুনছে না। গরিব হওয়া কি অপরাধ? সাংবাদিক প্রকাশ শর্মা ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিলেন আর তখন রাত 8টা বেজেছিল। তিনি ভিডিওটি নিজের সব হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠালেন, টুইটারে পোস্ট করলেন, ফেসবুকে শেয়ার করলেন আর ইনস্টাগ্রামেও দিলেন। শুরুতে কিছু লোক ভিডিওটি দেখল আর কমেন্ট করল। তারপর ধীরে ধীরে ভিডিওটি শেয়ার হতে লাগল। রাত 9টার মধ্যে ভিডিওটিতে 10,000 ভিউ হয়ে গেল আর 10টার মধ্যে 1 লাখ ভিউ হয়ে গেল।
রাত 12টার মধ্যে ভিডিওটি 10 লাখ ভিউ ছাড়িয়ে গেল আর এটি ট্রেন্ড করতে লাগল। লোকেরা কমেন্টে লিখল যে এটি খুব ভুল, পুলিশের লজ্জা পাওয়া উচিত, এই বাচ্চাটির বিচার পাওয়া উচিত, আমি এই কেসটি লড়ার জন্য তৈরি আছি, সরকারের এই বিষয়ে হস্তক্ষেপ করা উচিত। টিভি চ্যানেলগুলো ভিডিওটি দেখাতে শুরু করল আর নিউজ অ্যাঙ্কররা পুলিশের সমালোচনা করলেন। সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ ট্রেন্ড করতে লাগল। সকাল হতে হতে পুরো দেশে এই খবর ছড়িয়ে পড়ল। অনেক আইনজীবী বিনামূল্যে নিধি আর জেলে সন্তোষের কেস লড়ার প্রস্তাব দিলেন। এনজিওগুলো সাহায্যের হাত বাড়িয়ে দিল। পুরো দেশ নিধির সমর্থনে দাঁড়িয়ে গেল। পুলিশ ডিপার্টমেন্টের ওপর চাপ বাড়তে লাগল আর মিডিয়া পুলিশ অফিসার কৌশল, বিকাশ, কুলদীপ, সন্দীপ আর রাজেশের বিরুদ্ধে প্রশ্ন তোলা শুরু করল। পরের দিন সকালে আদালতে খুব হইচই হচ্ছিল আর জজ নরেশ মেহতা নিজের চেয়ারে বসেছিলেন। তিনি প্রতিদিনের মতো কেস শোনার জন্য তৈরি ছিলেন, কিন্তু হঠাৎ এক আইনজীবী দ্রুত গতিতে আদালতে ঢুকলেন আর তিনি হাঁপাচ্ছিলেন। তিনি বললেন যে, মাননীয় আদালত, আমাকে একটি কেস লড়তে হবে, একটি খুব জরুরি কেস। জজ নরেশ মেহতা জিজ্ঞেস করলেন যে কোন কেস? আইনজীবী বললেন যে মাননীয় আদালত, মনে হয় আপনি ওই ভিডিওটি দেখেননি যা পুরো দেশে ভাইরাল হচ্ছে। জজ নরেশ মেহতা বললেন যে কোন ভিডিও? আইনজীবী নিজের ফোন বের করলেন আর কোর্টে ভিডিওটি প্লে করলেন। বড় স্ক্রিনে ভিডিওটি দেখানো হলো আর পুরো আদালত ভিডিওটি দেখল। ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছিল যে পুলিশ অফিসাররা জেলে সন্তোষকে মারছেন। নিধি তাদের পায়ে পড়ে আছে আর বলছে যে সাহেব, আমাদের 15 দিনের সময় দিয়ে দিন, আমার দাদাজি অসুস্থ, ডাক্তার বলেছে 15 দিনের মধ্যে উনি মারা যেতে পারেন, তারপর আপনারা যা ইচ্ছে করবেন। কিন্তু পুলিশ অফিসাররা মানছেন না, তারা তাদের লাথি মারছেন, ধাক্কা দিচ্ছেন। জজ নরেশ মেহতা মন দিয়ে ভিডিওটি দেখলেন আর যখন ভিডিওতে আশেপাশের লোক বলতে লাগল যে এই মেয়েটি সন্তোষকে নদীতে পাওয়া গিয়েছিল 2 বছর বয়সে আর সন্তোষ মাছ ধরছিলেন, তখন জজ নরেশ মেহতার মনে তোলপাড় শুরু হল। তিনি ভিডিওতে নিধিকে মন দিয়ে দেখলেন আর তার বুক ধকধক করতে লাগল। তিনি ভাবতে লাগলেন যে নদীতে পাওয়া গিয়েছিল 2 বছর বয়সে, গ্রীষ্মকালের সময়। তার হঠাৎ 10 বছর আগের ঘটনার কথা মনে পড়ে গেল। পাহাড়ের উপত্যকা, বাজ পাখি, তার হারিয়ে যাওয়া মেয়ে। জজ নরেশ মেহতার চোখে জল চলে এলো আর তিনি নিজের চেয়ারে বসে বসেই কাঁদতে লাগলেন। পুরো আদালত অবাক হয়ে গেল, কারণ কেউ বুঝতে পারছিল না যে জজ সাহেব কেন কাঁদছেন। জজ নরেশ মেহতা নিজেকে সামলালেন আর বললেন যে এই কেসটি খুব গম্ভীর, কাল সব পুলিশ অফিসারদের আদালতে ডাকা হোক, সাথে ওই মেয়েটি আর বৃদ্ধকেও ডাকা হোক, আমরা এই কেসটির পুরো শুনানি করব। খবর মিডিয়ায় ছড়িয়ে পড়ল যে জজ নরেশ মেহতা নিজেই এই কেসটি শোনার সিদ্ধান্ত নিয়েছেন আর লোকেদের আশা হতে লাগল যে এখন নিধি বিচার অবশ্যই পাবে। জজ নরেশ মেহতা সেদিন বাড়িতে ফিরলেন তো খুব অস্থির ছিলেন। সারা রাত জজ নরেশ মেহতা ঘুমাতে পারলেন না আর তিনি ভাবতে থাকলেন যে ওই মেয়েটি কি তার মেয়ে? তবে 10 বছর কেটে গিয়েছে, কিভাবে বোঝা যাবে? পরের দিন সকালে আদালতে প্রচণ্ড ভিড় ছিল। মিডিয়াকর্মী, আইনজীবী, সাধারণ মানুষ সবাই উপস্থিত ছিলেন। নিধি আর জেলে সন্তোষও আদালতে এলেন আর জেলে সন্তোষকে হুইল চেয়ারে করে আনা হয়েছিল। নিধি তার সাথেই ছিল আর সে খুব ভয় পেয়েছিল, কারণ সে প্রথমবার এত বড় আদালত দেখছিল।
পুলিশ অফিসার কৌশল, বিকাশ, কুলদীপ, সন্দীপ আর রাজেশও উপস্থিত ছিলেন। আর পুলিশ অফিসার কৌশল নিধিকে এমনভাবে দেখছিল যেন তাকে ভয় দেখাচ্ছে। সাংবাদিক প্রকাশ শর্মাও আদালতে উপস্থিত ছিলেন। যখন জজ নরেশ মেহতা নিধিকে দেখলেন, তো তার বুক দ্রুত ধরফর করতে লাগল। তিনি নিধিকে মন দিয়ে দেখলেন। তার চোখ, তার মুখ, তার সারল্য সব তার মেয়ের কথা মনে করিয়ে দিচ্ছিল। কিন্তু তিনি নিজেকে সামলালেন আর কেসের শুনানি শুরু করলেন। জজ নরেশ মেহতা প্রথমে পুলিশ অফিসারদের প্রশ্ন করলেন আর তিনি বললেন যে আপনারা এই বৃদ্ধ আর বাচ্চার সাথে এমন ব্যবহার কেন করলেন? পুলিশ অফিসার কৌশল বলল যে মাননীয় আদালত, ওরা সরকারি জমিতে অবৈধভাবে থাকছিল। আমাদের আদেশ দেওয়া হয়েছিল যে ওদের সরাতে হবে। জজ নরেশ মেহতা জিজ্ঞেস করলেন যে আপনারা কি ওদের কোনো নোটিশ দিয়েছিলেন? পুলিশ অফিসার কৌশল তোতলাতে লাগল আর সে বলল যে সেটা মাননীয় আদালত, আমাদের। জজ নরেশ মেহতা কড়াভাবে বললেন, সরাসরি উত্তর দিন, আপনারা নোটিশ দিয়েছিলেন কি দেননি? পুলিশ অফিসার কৌশল বলল যে না মাননীয় আদালত। জজ নরেশ মেহতা বললেন, তবে আপনারা নোটিশ ছাড়াই ওদের সরানোর চেষ্টা করলেন আর ওদের গায়ে হাতও তুললেন। পুলিশ অফিসার বিকাশ বলল যে মাননীয় আদালত, আমাদের আদেশ ছিল যে। জজ নরেশ মেহতা মাঝপথেই থামিয়ে দিয়ে বললেন, কোনো আদেশই আইনের ওপরে নয়। আপনাদের আগে নোটিশ দেওয়া উচিত ছিল, তারপর তাদের সঠিক সময় দেওয়া উচিত ছিল, আর সবচেয়ে বড় কথা, আপনাদের কারোর গায়ে হাত তোলার কোনো অধিকার নেই। তারপর জজ নরেশ মেহতা জেলে সন্তোষকে জিজ্ঞেস করলেন যে আপনি কতদিন ধরে এখানে থাকছেন? জেলে সন্তোষ দুর্বল গলায় বললেন যে মাননীয় আদালত, আমি গত 20 বছর ধরে ওই জমিতে থাকছি। আমি জানতাম না যে এটি সরকারি জমি, কেউ কখনো কিছু বলেনি। জজ নরেশ মেহতা জিজ্ঞেস করলেন যে এই মেয়েটি কি আপনার মেয়ে? জেলে সন্তোষের চোখে জল চলে এলো আর তিনি বললেন যে না মাননীয় আদালত, এটি আমার মেয়ে নয়, কিন্তু আমার কাছে মেয়ের চেয়েও বেশি। একে আমি নদীতে পেয়েছিলাম। আমি মাছ ধরছিলাম আর এটি জলে ভেসে আসছিল। আমি একে বাঁচিয়েছিলাম। জজ নরেশ মেহতার বুক ধকধক করতে লাগল আর তিনি জিজ্ঞেস করলেন যে কোন নদী? জেলে সন্তোষ বললেন যে মাননীয় আদালত, ওই যে পাহাড়ের উপত্যকা থেকে বয়ে আসে, সেই নদীতে আমি একে পেয়েছিলাম। জজ নরেশ মেহতা জিজ্ঞেস করলেন যে কবে পেয়েছিলেন? জেলে সন্তোষ বললেন যে মাননীয় আদালত, 10 বছর আগে, গ্রীষ্মকাল ছিল। ওই সময় পাহাড়ে অনেক লোক বেড়াতে যেত।
জজ নরেশ মেহতার যেন জ্ঞান হারিয়ে যাচ্ছিল আর তার বিশ্বাস হয়ে গেল যে এই মেয়েটিই তার মেয়ে। কিন্তু তিনি নিজেকে সামলালেন। জজ নরেশ মেহতা নিজের চেয়ার থেকে উঠে নিধির কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। আর পুরো আদালত অবাক ছিল, কারণ এমনটা প্রথমবার হচ্ছিল যে কোনো জজ নিজের চেয়ার ছেড়ে কারো কাছে গিয়েছেন।
জজ নরেশ মেহতা নিধির কাছে পৌঁছালেন আর তিনি নিধির মুখটি দেখলেন। নিধি ভয় পেয়েছিল। তিনি জিজ্ঞেস করলেন যে, তোমার কিছু মনে আছে তোমার মা বাবাকে? নিধি বলল যে, না, আমার কিছু মনে নেই। আমি শুধু এটুকুই জানি যে আমার দাদাজি আমাকে বাঁচিয়েছেন আর আমাকে বড় করেছেন। জজ নরেশ মেহতা নিধিকে জড়িয়ে ধরলেন। পুরো আদালতে নিস্তব্ধতা নেমে এলো আর সবাই অবাক হয়ে গেল। নিধি বুঝতে পারছিল না যে কি হচ্ছে। জজ নরেশ মেহতা বললেন যে, আমাকে তোমার ডিএনএ টেস্ট করাতে হবে। যদি তুমি আমার মেয়ে হও, তবে আমি তোমাকে ফিরে নিয়ে যাব। জজ নরেশ মেহতার সাথে সাথে ডাক্তারকে ডাকলেন আর ডাক্তার আদালতে এলেন। ডাক্তার জজ নরেশ মেহতার নিধির স্যাম্পেল নিলেন আর তারপর ডাক্তার ল্যাবে টেস্ট করতে চলে গেলেন। পুরো আদালত অপেক্ষা করতে লাগল আর 3 ঘন্টা কেটে গেল। লোক অস্থির হয়ে উঠেছিল আর সবাই জানতে চাইছিল যে নিধি কি সত্যিই জজ নরেশ মেহতার মেয়ে। অবশেষে ডাক্তার ফিরে এলেন আর তার হাতে রিপোর্ট ছিল। জজ নরেশ মেহতা জিজ্ঞেস করলেন যে কি রেজাল্ট এলো। ডাক্তার বললেন যে, মাননীয় আদালত, ডিএনএ টেস্টের রিপোর্ট পজিটিভ। এই মেয়েটি নিশ্চিতভাবে আপনারই মেয়ে। 99.9% ম্যাচ হয়েছে। পুরো আদালতে হাততালি বেজে উঠল আর লোকেরা আনন্দে চিৎকার করতে লাগল। জজ নরেশ মেহতা নিধিকে আবার জড়িয়ে ধরলেন আর কাঁদতে লাগলেন। তিনি বললেন যে, বেটা, তুমি আমার মেয়ে। আমি 10 বছর ধরে তোমাকে খুঁজছিলাম, অবশেষে তুমি মিলে গেলে। নিধির এখনও বিশ্বাস হচ্ছিল না আর তার চোখে জল চলে এলো। সে ভাবছিল যে সত্যি কি তার মা বাবা ফিরে মিলেছে। জজ নরেশ মেহতা আদালতে নিজের রায় শোনালেন আর তিনি বললেন যে, আমি পুরো বিষয়টি তদন্ত করেছি। পুলিশ অফিসাররা নোটিশ ছাড়াই জেলে সন্তোষ আর নিধিকে হেনস্থা করেছে। তারা তাদের ওপর গায়ে হাত তুলেছে। এটি বেআইনি। তাই আমি পুলিশ অফিসার কৌশল, বিকাশ, কুলদীপ, সন্দীপ আর রাজেশকে তৎক্ষণাৎ সাসপেন্ড করছি। সেই সাথে তাদের ওপর 1 লাখ টাকা জরিমানা করা হচ্ছে।